তাকবীর, নারায়ে তাকবীর। আজহারী সাহেবের আগমন সিলেটবাসীর পক্ষ থেকে নারায়ে তাকবীর। আল কোরআনের আলো ঘরে ঘরে চলো, আল কোরআনের আলো
গড়ে গড়ে জালো
সংসদে চলো,
আল কোরআন।
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার। সম্মানিত সিলেটবাসী, সম্মানিত সিলেটবাসী, আপনারা আপনাদের সেই কাঙ্ক্ষিত মেহমানকে আপনারা দেখতে পাচ্ছেন। প্রত্যেকে যার যার জায়গায় বসে পড়ুন, প্রত্যেকে যার যার জায়গায় বসে পড়ুন। মেহমানকে দেখার জন্য আমরা পর্যাপ্ত পরিমাণে এলইডি দিয়েছি, স্ক্রিনের সামনে আপনারা তাকে দেখতে পাবেন। এই সমস্ত প্রোগ্রাম আমাদের রেকর্ড করা হচ্ছে, লাইভ করা হচ্ছে। প্রত্যেকে যার যার মোবাইলে আপনারা আরো সুন্দর করে দেখতে পাবেন। আপনারা বসে পড়ুন, আমরা এক সেকেন্ড আর বিলম্ব করতে চাচ্ছি না। আমাদের মেহমান মঞ্চে বসে গিয়েছেন, চেয়ারে বসে গিয়েছেন, আলহামদুলিল্লাহ। এখন আমরা একটু সামনে যারা একটু একটু প্লিজ বসে পড়ুন, যারা মোবাইল নিয়ে আছেন একটু বেশি বসে পড়ুন। আলহামদুলিল্লাহ, আমরা এই সিলেটের এই জনসমুদ্র থেকে গোটা বাংলাদেশকে, গোটা পৃথিবীকে আমরা দেখিয়ে দিতে চাচ্ছি কত সুন্দর করে সুশৃঙ্খলভাবে।